কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। তবে ইদানিং একটু বেশি মন খারাপ হয়ে যায় মাঝে মাঝে, যেহেতু মা কয়েকটা দিন এসে থেকে গেল, এর জন্য মার কথা বেশি বেশি মনে পড়ে। কী আর করার। কিন্তু এই যে মন ভালো করার জন্য দুজন ব্যক্তি আছে, ঈশান বাবু আর সারাদা বিশ্বাস, যাদের সাথে থাকলে মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো সকালবেলা উঠে রান্নাবান্না শেষ করে আমি ঈশান বাবুকে খাওয়াচ্ছি, নুডলস খাওয়াচ্ছি। ওর পছন্দের খাবার হচ্ছে নুডলস। আজকে কি কি রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তবে রেসিপিগুলো শেয়ার করতে পারবো না, কারণ রান্নাটা আগেই শেষ করে ফেলছি, মোবাইলে চার্জ ছিল না, আর আজকে রান্নাবান্না ভিডিও করতে ইচ্ছাও করলো না। সকালের খাবার খাওয়া হচ্ছে। আজকে সকালে রান্না করা হয়েছে মুসুর ডাল চালের ভাত। মুসুর ডাল চালের ভাত বলেন বা খেসারির ডাল চালের ভাত বলেন, যে কোনো ডাল দিয়ে ভাত রান্না করা যায়। সেই ভাত দিয়ে আপনারা যে কোনো ধরনের ভর্তা বানিয়ে খেতে পারেন, যেমন ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা, মাছের ভর্তা, যে কোনো ভর্তার সাথেই খেতে পারেন। তবে আমরা যেটা বেশি খাই সেটা হচ্ছে আলু ভর্তা। মরিচ সেদ্ধ দিই ভাতের সাথে, তার সাথে আলুও সেদ্ধ দিই এবং ভাতের মধ্যে কিন্তু লবণ দেই, মানে ভাত রান্না করার সময় লবণ ব্যবহার করি, তাহলে ভাতটা খেতে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আলুর সাথে আপনি পেঁয়াজ, তারপর সরিষার তেল বা শুকনো মরিচ নিতে পারেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যায়। সকালের খাবারের ক্ষেত্রে আমাদের কাছে এই খাবারটা ভীষণ পছন্দ, ডাল চালের ভাত। কে কে খান অবশ্যই জানাবেন, আর যারা না খান তারা খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমরা সবাই প্রতিদিন নতুন নতুন রেসিপি কী বানাবো সেই সমস্যায় ভুগি কম বেশি। তো এরকম আমরা একজনে আরেকজনের রেসিপি দেখে শিখে কিন্তু ট্রাই করতেই পারি, হয়তো বা পছন্দ হবে আর নয়তো বা নাও হতে পারে, তবে চেষ্টা করতে ক্ষতি কী বলেন। চলেন দেখাই কি কি রান্না করছি। আজকে রান্না করছি মুরগির মাংসের ঝোল, লাল লাল করে রান্না করেছি। এটা দেশি মুরগি ছিল, যার কারণে শুধু কাটাই দেখা যাচ্ছে উপরে, মানে হাড়গুলো দেখা যাচ্ছে। তার সাথে করেছি সিম বটি, যেটাকে সিম ভাজিও বলতে পারেন, রসুন দিয়ে এটা আমরা করি, ভীষণ ভালো হয় খেতে। আর করেছি করলা ভাজি। চলে আসছে গরমের দিন, এই গরমে করলা ভাজি আর পাতলা পাতলা মুসুর ডাল খেতেই ভালো লাগে। আর আপনাদের সাথে খুবই সুন্দর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখেন এই যে আমাদের পরিশ্রমের ফসল, আমাদের না সারার বাবার। সে সরিষা লাগিয়ে রাখছিল, সরিষা গাছ বড় হয়ে সেখানে ফুলও আসছে, দেখতে ভীষণই ভালো লাগছে। যদিও বা এটা তেমন কোনো কাজে লাগবে না, চোখের তৃপ্তি আর কি। আর এখানে নেটের যে ছোটো ছোটো ব্যাগগুলো আছে তার মধ্যে আমি কাঁচা বড়ই রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তো দেখেন কি সুন্দর লাল হয়ে গেছে রোদে শুকিয়ে।
যদিও বা এই বড়িগুলো টক বড়ই না, যেহেতু এখান থেকে কিনেছি, ঢাকায় অত ভালো টক বড়ি কিনতে পাওয়া যায় না, পাওয়া গেলেও ওই রকম সুস্বাদু হয় না। তো আমার ইচ্ছা করলো যে একটু শুকিয়ে খেয়ে দেখবো কেমন লাগে, তার জন্য নেটের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। এই জানালাতে খুব সুন্দর রোদ আসে। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বড়ই, সবগুলা বড়ই এরকম দেখতে ছিল, একদম সবুজ রঙের। সেইগুলো আস্তে আস্তে রোদের তাপে দেখেন কত সুন্দর লাল টুকটুকে বড়ই হয়ে গেছে। তো সারাকে বলছিলাম যে একটা খেয়ে দেখো কেমন হয়েছে। সে আসলে এই সমস্ত খাবারে অত বেশি অভ্যস্ত না, কারণ ছোটোবেলায় তো আমি প্রচুর পরিমাণে এই খাবারগুলো খেয়েছি।
পুতুলের মতো নাকি? আগে আয়নায় দিয়ে আই চলো।
আয়নায় দেখতে হবে আবার, বাবা একটা টুপি পরবো, সেই টুপি আবার পরার পর আয়নায় দেখতে হবে।
ও
লাইট সব বন্ধ করে রাখছি। হয়েছে? কেমন দেখা যায়?
পুতুলের মতো দেওয়া যায়, পুতুলের।
পুতুলের মতো দেখা যায় তোমাকে,
আরে এ পুতুলের গা
পুতুলের মতো দেখা যায়।
এ ছিঁড়ে গেছো গা মা,
সারামণি তোমার সাজগোজ হয়েছে।
ছিঁড়ে গেছো গা মা, মা মা ওই মা,
ঠিক আছে চলো তাহলে, চলো আমরা বের হই। আজকে আমরা একটা স্পেশাল জায়গায় যাব।
ওই মা, ওর ছিঁড়ে গেছে গা।
কি তাই
দেখবার যে মানুষ অবাক হবো কি। ও ভাই, আমার কি মনে
আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, তা আবার সারামণির জন্য। কোথায় যাব সারপ্রাইজ বলবো না, জানতে হলে দেখতে হবে, যাওয়ার পর দেখাবো কোথায় যাচ্ছি।
আগে জানো, আগে জানো
এদের ভাব দেখে মনে হইতেছে এরা না জানি কই ঘুরতে যাচ্ছে, কিন্তু যাওয়ার পর তো সবাই অবাক। সারা আরিশা মনে করতেছে যে জায়গায় যাইতেছি না জানি কত সুন্দর দেখতে আর কত মজা হইব যাওয়ার পরে, তাই না সারা ঈশান? তাই না? আকাশের আবহাওয়া দেখে মনে হইতেছে বৃষ্টি হবে। সারা মনি জুতা পরছো, ঈশান বাবু জুতা পরছো, এইগুলা নাই নতুন গুলা বের করো, সেদিন জেনে দিলাম ওইটা বের করো। এটা পুরাতন হয়ে গেছে, এটা তো পুরাতন হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে একটা পাখার নাগাল ধরিলে মা,
ঠিক আছে আমি ব্যথা দিইনি, তুমি ইচ্ছা তুমি তোমার ভুলের জন্য ব্যথা পেয়েছো। তো এই যে দেখেন সারামণি বাইরে যাওয়ার সময় ঈশান বাবুকে জুতা পরে দেয় সব সময়।
ফাঁকা।
সারামণি বড় দিদি হওয়ার দায়িত্ব পালন করে, তাই না? সারাও মিলেও জুতা পরে দেয়।
দাঁড়া দাঁড়া
সারা কত ইন্ডিপেন্ডেন্স।
মা, ও তোমার
লিফটে চাপ দিয়ে নেও ঝগড়া বাজে দুজনের মধ্যে। এমন কোনো জিনিস নেই যে জিনিসটা নিয়ে তোদের মধ্যে ঝগড়া বাজে না।
আমি ভাবছি বন্ধ করলাম যেটা খোলা, তাই না? তুই এটা কি করলে? এখন বন্ধু হতে বলিবরা দোষ না দোষ না বাবা বাবা দোষ না ওই বাবা ওই বাবা দুই লিফটে পুটা।
তো আমরা এখন নিচে নামলাম, এখন রিক্সা খুঁজতে হবে। রিক্সা খোঁজার পর একটা রিক্সা নিয়ে চলে যাব আমাদের গন্তব্যস্থানে। আপনাদের একটু বাইরের পরিবেশটা দেখাই। আজকে নিশ্চিত বৃষ্টি হবে। ঈশান বাবুকে একটা রিক্সা ভাড়া করতে হবে, তাই না ঈশান? দেখেন আকাশের অবস্থা, বৃষ্টি হবে না, বৃষ্টি পড়তেছে অলরেডি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে হালকা হালকা। তো এই যে দেখেন অন্ধকার চারপাশে, দেখে মনে হচ্ছে বিকেল বেলা।
আশা মালা টুটু আ পাখি মাতা টুটু মালা মালা আ আমার গাও গাই আ আমার গাও আ
সারা মনে রাস্তায় এসে বেড়াইছে, তাই না সারা? এই সারা, এই যে দেখেন আমাদের সারপ্রাইজিং এর জায়গা। আসলে আসছি হচ্ছে ইয়ে বারডেম হাসপাতালে আসছি, সারার একটা সমস্যা হয়েছে, ওইটার জন্য আসছি। তো এখন যাই হাসপাতালে যে একটা ডাক্তার দেখাবো সারাকে। হ্যাঁ, ও যে ওইখানে বসো, যা বসো।
কই বছর মা কই বছর কই বছর
কি কার কয় বছর?
চার বছর।
তোমার তোমার চার বছর, তুমি চার বছরের বেটা।
আ ও
এখান থেকে টিকিট কাটতে হবে, তারপর টিকিট নিয়ে ডাক্তার দেখাতে হবে। এখন মানুষজন একটু কম আসে, রোজার মাসে মানুষের অসুখ বিসুখ কম হয় মনে হয়। সারার একটু হালকা পাতলা সমস্যা হয়েছে, যার জন্য ভাবলাম বাচ্চা মানুষ আগে ভাগে দেখিয়ে আসা ভালো, তো এর জন্য নিয়ে আসছিলাম। আর এখন তো বাসায় ঈশানকে রেখে আসার মতো কেউ নেই, আর মা হচ্ছে বরদাম গেছে, মানে আমার শাশুড়ি মা, সেও গ্রামের বাড়িতে বেড়াতে গেছে, তাহলে হয়তো মার কাছে রেখে আসতে পারতাম। তো হাসপাতাল থেকে বাসায় চলে আসছি, এসে খাওয়া দাওয়া শুরু করছি। কি কি রান্না করেছি আপনাদের তো দেখিয়েছি। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আর ঈশানকে আমার খাওয়ানো হয়ে গেছে। সার বাবা একটু ওষুধ আনতে গিয়েছিল, সেও চলে আসলো। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা দিন মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, মনে হচ্ছিল যে কখন জানি বৃষ্টি আসবে, কিন্তু তারপর ওই রকমভাবে বৃষ্টি আসলো না, হালকা এক দুই ফুটা পড়লো। তো সার বাবা ওষুধ নিয়ে আসছে, সাথে করে নিয়ে আসছে একটা তরমুজ।
এই দিনে তরমুজ খেতে যে কি ভালো লাগে এটা আমি একমাত্র বলতে পারি, কারণ আমার কাছে তরমুজ ভীষণ ভালো লাগে। তরমুজ ফলটা হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দের। তরমুজটা নিয়ে আসছে, তো বললাম যে বের করো। এখন দেখি যে তরমুজটা কেটে নিয়ে আসছে, মানে মাঝখান থেকে কেটে অনেক সময় চেক করে দেখে যে লাল হয়েছে কিনা। তো দেখেন অবস্থা, পলিথিন থেকে বের করার সময় কাটা অংশটা নিচে পড়ে গেছে, আর দেখেন ফ্লোরের অবস্থা কি হয়ে গেছে। তরমুজ একদম ছ্যাঁচা খেয়ে পুরো ফ্লোরের মধ্যে পড়ে অবস্থা খারাপ। আর সমস্যা কি বলেন তো, এইভাবে তরমুজ যদি কেটে নিয়ে আসে তাহলে তরমুজের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। কি আর করার, তারপর তরমুজটা কেটে ফ্রিজিং করে রেখে দিয়েছি। আর এখানে এখন সন্ধ্যাবেলা বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা। সন্ধ্যাটা দেওয়ার পর এখন আসলাম হচ্ছে মেয়ে আবদার করছে উনি আলুর চপ খাবে। শুধু আলুর চপ আমার আবার অত ভালো লাগে না, তাই ভাবলাম একটু ডিম মিশিয়ে দেবো। তো এখন করবো হচ্ছে ডিমের চপ। আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এরপর এটা হাত ব্যবহার করলেও হয়, তবে আমি গ্লাস ব্যবহার করেছি। তাতে কি হয়, যেহেতু আলুটা অনেক গরম আছে হাতে তাপ লাগে না। অনেক সময় যে আলু ভর্তা করার জন্য ই পাওয়া যায়, ওগুলোকে কি বলে জানি না, তো আমি আসলে অত কিছু ব্যবহার করি না। তার জন্য ছোটোবেলায় দেখতাম, মাকে দেখতাম যে যখন তরকারিতে একটু ঘন করার প্রয়োজন হতো তরকারিটার ঝোল, তখন দেখা যেত কয়েকটা আলু উঠে এরকম গ্লাস দিয়ে সেটা আর কি গলিয়ে দিত। তো আমি ভাবলাম যে সেই টেকনিকটা ফলো করি। তো মেয়েকে বলছি ডিমের খোসা ছাড়ানোর জন্য, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এই সমস্ত কাজকর্মে একটু বেশি সময় লাগে। তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি লাল করে বেরেস্তার মতো করে, সাথে একটা শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি একটু জিরা আর ধনিয়া গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আর এই যে দেখেন ডিমের অবস্থা, একটা ডিম দিয়ে ভাবছিলাম তিনটা চপ করব, দুইটা ডিম নিয়েছিলাম, ছয় সাতটা চপ হবে। আর যে কয়টা বাকি থাকবে, মানে ডিম ছাড়া যে কয়টা থাকবে এমনিই বানিয়ে রাখবো। তো ডিমটা কাটার সময় এই অবস্থা, আরেকটা ডিম হচ্ছে ফেটে গেছে সিদ্ধ করার সময়, যার জন্য এই অবস্থা। সমস্যা নাই, আস্ত ডিমের চাইতে এভাবে অল্প অল্প ছোট ছোট খণ্ড করে ডিম দিয়ে ডিমের চপ বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি কথা বলছি অনেক ভাল লাগে খেতে। আস্ত ডিম বা দুই ভাগ করে ডিম দিয়ে চপ বানানোর চাইতে এরকম তিন চার খণ্ড করে সেই ডিম দিয়ে আলুর চপ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বেশি ভালো লাগে। ডিমের ফ্লেভারটাও আলু ভর্তার মধ্যে যায় এবং তার সাথে ডিম আর আলু মিক্সড হয়। আস্ত ডিম দিয়ে করলে দেখা যায় ডিমটা আস্তই থাকে, চারপাশে শুধু আলু থাকে। আমার কাছে ওইটা ভালো লাগে না। আমার কাছে এরকম ছোট ছোট পিস করে ডিম তারপর আলুর চপ বানাতে ভালোও লাগে, খেতেও স্বাদ হয়। তো এই যে আজকে ছোট ছোট সাইজ করে বানাচ্ছি, হাতে সময় অনেক কম, তো ভাবলাম যে তাড়াহুড়া করে বানিয়ে দিই। বাইরে থেকে তো কিনে আনা যেত, কিন্তু বাইরে থেকে আনলে সেটা খেতেও অত বেশি এখন সুস্বাদু হয় না, আর কেন জানি না মন থেকে তৃপ্তি পায় না।
তাই ভাবলাম বিকেলবেলা শুয়েছিলাম, এত অলসতা করে লাভ নাই, ভালো খাবার সুস্বাদু খাবার খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। তারপর নিজের মতো করে সুন্দর করে আলুর চপগুলো বানিয়ে নিলাম। শুধু আলুর চপ না, এটাকে ডিম চপ বলা যেতে পারে। তো সত্যি কথা বলতে ডিম চপগুলো অনেক ভালো হয়েছিল। আজকে আমার কপালটাই খারাপ, কেন একটু পরে বলছি। এই যে দেখেন, আজকে চপ পরে পুরো চপচপ হয়ে গেছে চপটা। ব্যাপারটা হয়েছে কি, সারাকে দেখাতে গিয়ে এরকম হয়েছে, কি আর করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।